এই সারা বাংলায় কোনো দল আছে? এই সারা বাংলায় কোনো অবসর নেত্রী আছে? এই বাংলাদেশ থেকে পালিয়ে যারা এই ঢাকা মহানগর দক্ষিণে কোনো দল আছে? আন্দোলনের সেরা দল, জিয়ার গড়া দল, শহীদ জিয়ার গড়া জিয়ার গড়া দল। আমরা শক্তি। এই ঢাকা মহানগর দক্ষিণে কোনো দল আছে? এই ঢাকা দক্ষিণে শ্রমিক দলের কোনো নেত্রী আছে?
ও শহীদ সাহেব, কি অবস্থা?
ঢাকা মহানগর বিএনপির নেতৃবৃন্দ ছাড়া এবং আমন্ত্রিত অতিথি ছাড়া মঞ্চে কেউ থাকবেন না।
কোন স্লোগান এখানে চলবে না, আপনারা চেয়ারে বসে পড়ুন, চেয়ারে বসে নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন, আর কোনো কাজ নাই আপনাদের।
সাইদুলের নেতৃত্বে ধানমন্ডি থানা শ্রমিক দলের একটা মিছিল আসছে। সাইদুলকে আজকে তার মৃত্যুবার্ষিকী না, কিন্তু তিনি মারা গেছেন, তার জন্য আমরা সমবেদনা পোষণ করি এবং দোয়া করি। আমাদের মাঝে আরেকজন ভাই মারা গেছেন, যিনি বিএনপির জন্য প্রাণ ছিলেন, আমিরুল হক আজাদ। তিনি খুব একজন বিএনপির একজন বিশাল।
ছবি তোলেন।